পতিতালয়ের দরজা খুলে দিল মিলি। সেজেগুজে তৈরি হচ্ছিল সে। ঘরে ঢুকতে আঙুলের সাহায্যে কানের পাশে চুলগুলো ঘুরাতে ঘুরাতে অভিকে সে বলল, কি বাবু, নতুন এসেছেন মনে হচ্ছে, এই দিনে দুপুরেই চলে এলেন। আপনারা কি মানুষ নাকি অন্য কিছু? আমাদেরকে একটু বিশ্রাম করতে দেবেন না দিনের বেলা? ঠিক আছে, আমার রুমে চলুন। অভির চোখগুলো দেখে মনে হচ্ছে কাউকে খুঁজছে। মিলি আবারও বলল, এদিক ওদিক কি দেখছেন? চলুন আমার ঘরে। আসলে আমি জোহরাবাই বলে একজনের সাথে কথা বলতে এসেছি। আরে মাসির সাথে দেখা করবে পরে, আগে আমার সাথে আমার ঘরে চলো। কাম সেরে আমার বকশিস আমাকে দিয়ে তারপর মাসির সাথে দেখা করে বাকি টাকা দিয়ে দিও। দেখুন, আপনি যেমন ভাবছেন আমি তেমন ছেলে নই। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, তুমি ভদ্রলোক, কিন্তু তোমার মতো ভদ্রলোকেরা তো এখানে রাতে আসে কিনা, তাই দিনের আলোতে তোমাকে দেখে একটু অবাক হয়েছে বই কি। ঠিক আছে, এবার চলো। আপনি আমার পুরো কথাটা শুনুন। আমি জোহরাবাইয়ের একটা ইন্টারভিউ নিতে চাই। ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? এই স্যামরা, তুমি কি পত্রিকার অফিসের লোক? ঠিক ধরেছেন, আমি একটা দৈনিক পত্রিকা অফিস থেকে এসেছি। ঠিক তখনই সেখানে চলে এলো জোহরাবাই। এ তো একেবারে কচি খোকারে, একে নিয়ে এখানে দাঁড়িয়েছিস কেন মিলি? তানিয়ার শরীরটা ভালো নেই, তোর ঘরে নিয়ে যা। এ তো পত্রিকা অফিস থেকে এসেছে মাসি, বলে তোমার কিনা ইন্টারভিউ নেবে। আমার ইন্টারভিউ বলেই হেসে জোহরাবাই পাশের একটা সোফার রুমে গিয়ে বসলো। মিলিও বিরক্ত হয়ে ধুস শালা বলে অন্যদিকে চলে গেল। অভি আস্তে আস্তে সাহস করে জোহরাবাইয়ের কাছাকাছি গেল। সে জোহরাবাইয়ের কাছাকাছি গিয়ে দাঁড়াতেই তাকে দেখে বলল, তা বাবু, ভদ্রলোকের ছেলে হয়ে দিন দুপুরে এই এলাকায় কেন? মানে ভদ্রলোকের এখানে রাতে আসে, দিনে এলে যে তাদের সম্মান যাবে। ও আচ্ছা, আপনি তো ইন্টারভিউ নিতে এসেছেন। অভি বলল, হ্যাঁ, আমি খবরের কাগজের অফিস থেকে এসেছি, নতুন জয়েন করেছি। এই ইন্টারভিউটা খুবই প্রয়োজন, আমার বাবার চিকিৎসা আটকে যাবে নইলে টাকার অভাবে। প্লিজ আমাকে ফিরিয়ে দেবেন না। জোহরাবাই তাকে হাত ইশারা করে চলে যেতে বলে। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে ড্রয়িং রুম দিয়ে অন্য ঘরে যাচ্ছিল। পেছনে পেছনে অভি এসে বলল, শুনুন। তিনি না ফিরে বললেন, আমি পত্রিকার অফিসের লোকজনদের পছন্দ করি না, কথা বলি না, আমাদের নিয়ে আজে বাজে কথা লেখে। আমি বেশি সময় নেব না, শুধু কয়েকটা প্রশ্ন করব। আমি আপনার ছেলের বয়সী, আপনাকে অসম্মান করব না। এবার তিনি ফিরে বললেন, কি হয়েছে তোমার বাবার? হার্টে দুটো ব্লক পাওয়া গেছে, অপারেশন করতেই হবে। ঠিক আছে, ওখানে এসে বলো কি বলবে, তবে বেশি সময় দেব না। এই বলে তিনি আবার সোফার ঘরে চলে গেলেন। বলো কি জানতে চাও? দশটা এইচআইভি আক্রান্ত মেয়ের চিকিৎসার দায়িত্ব নেওয়ার পর থেকেই আপনাকে নিয়ে অনেক কৌতূহল সৃষ্টি হয়েছে সবার মনে। সবাই জানতে চাইছে আপনি কিভাবে এ পথে এলেন আর কেনই বা এমন একটা দায়িত্ব নিলেন। তিনি গভীর নিঃশ্বাস ফেলে বললেন, হুম, কিন্তু সে অনেক কথা, আমি তো বেশি সময় দিতে চাচ্ছিলাম না। ঠিক আছে, কিন্তু তোমার নয়টা থেকে পাঁচটা কাজের সময় পেরিয়ে যাবে সব শুনতে গেলে। বাকিটা পরে শুনবো বলে। কাল আবার ঘুরে এলে আমি কিন্তু কাল আবার ইন্টারভিউ দিতে পারবো না। পারবে তো ধৈর্য ধরে শুনতে? পারবো, আমি ইন্টারভিউটা কমপ্লিট করেই যাব। কাজের প্রতি ছেলেটার দায়িত্ববোধ জোহরাবাইয়েরও নজর এড়ালো না। বেশ, শোনো তাহলে। আমার নাম ছিল বকুল, বকুল দাস। বাবার নাম ছিল গোবিন্দ দাস। বাড়ি ছিল দিনাজপুরের ছোট্ট একটা গ্রামে। আমার বাবা ছিলেন হাই স্কুলের প্রধান শিক্ষক। আমার বয়স তখন চোদ্দ পনেরো হবে। পাড়ার একটা ছেলে ছিল অসীম, আমার থেকে বছর দশেক বড়। স্কুলে যেতে আসতে সবসময় সে আমার পিছু করত।
তারপর শুরু হলো একটু আধটু কথা বলা। একদিন সে আমাকে প্রেমপত্র দিল। সেই যুগে এখনকার মতো মোবাইল টোবাইল ছিল না। তার প্রেমের প্রস্তাবে রাজিও হয়ে গেলাম। ওই বয়সে দোষে যা হয় আর কি। রোজ স্কুল থেকে ফেরার পথে লুকিয়ে দেখা করতাম। সে ছুতো নাতো করে আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করত, তবে আমি সেটাকে সহজভাবেই দেখতাম। এমনই একদিন ওর সাথে স্কুল থেকে ফিরছি, চৈত্র মাস। হঠাৎ কালবৈশাখী ঝড় উঠল, সাথে তুমুল বৃষ্টি। অসীম আমাকে নিয়ে আশ্রয় নিল গ্রামের শেষ প্রান্তের এক বাড়িতে। হঠাৎ তার ছোঁয়ায় আমার সারা শরীর শিউরে উঠল। তারপর কোথায় যেন হারিয়ে গেলাম। হুঁশ যখন ফিরল তখন বিকেল গড়িয়ে প্রায় সন্ধে। বাবা আমাকে যে খুঁজতে বেরোবে সেটা বুঝতে পেরে ওকে সেখান থেকে চলে যেতে বলে নিজে বাড়ির পথে রওনা দিলাম। কিন্তু সেদিন কিছু না বুঝলেও দু মাস পর বুঝলাম সেদিনের সে ঘটনার ফলেই একটু একটু করে আমার মধ্যে বেড়ে উঠছে। আমার তখন শুধুই বাবার সম্মানের কথা মনে হচ্ছিল। নিজেকে শেষ করে দেব, তাতেও তো বাবার কম সম্মানহানি হবে না। কি করব বুঝে উঠতে না পেরে এক বান্ধবীর মারফত চিঠি দিয়ে অসীমকে সবটা জানালাম। সে ঘুরিয়ে আমাকে জানালো পরের দিন খুব ভোরে সূর্য ওঠার আগেই আমরা পালিয়ে বিয়ে করব। আমার অবস্থা তখন হতবুদ্ধির মতো। পরের দিন ভোরে ওর হাত ধরেই প্রথমে এই শহরে পা রাখলাম। শহরে আসা থেকেই তার ব্যবহার কেমন যেন বদলাতে লাগলো। তারপর সে আমাকে সরু গলির মধ্যে দিয়ে একটা বিশাল বাড়িতে নিয়ে গেল। সেখানে আমাকে বসতে বলে পাশের ঘরে গিয়ে চাপা গলায় কী সব টাকা পয়সা নিয়ে দর কষাকষি করতে লাগলো। তারপর আমার কাছে এসে বলল, তুমি বসো, আমি এক্ষুনি আসছি। আমি তার সাথে যেতে চাইলে হাত ছাড়িয়ে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে চলে গেল। সেই যে গেল আর এলো না। একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম, কিন্তু বুঝিনি সবটা। সেদিন রাতেই আমি সেখানেই শুয়েছিলাম। সেখানে একটা বৃদ্ধ লোক পশুর মতো আমার উপরে ঝাঁপিয়ে পড়ল। ছেড়ে দেওয়ার অনুরোধ করলে উত্তর এলো, অতগুলো টাকা দিয়েছে কি ছেড়ে দেবে বলে? যত সব ন্যাকামি করার জায়গা পাস না। সেদিন অসীম আমাকে ভোগ করেছিল। লোকটা চলে যাবার পর বুঝলাম আমার গর্ভে যে ছিল সে আর বেঁচে নেই। তারপর থেকেই প্রায় রোজ রাতে কেউ না কেউ আসে, টাকার বিনিময়ে আমাদের নিয়ে ফুর্তি করে চলে যায়। বুঝতে পারলাম এখানে যারা আসে তাদের কাছে আমি ভোগ্যপণ্য, আমাদের মন বলে কিছুই থাকতে নেই। তারপর আসতে সময় এগোতে লাগলো। আমিও এই জীবনটাকেই মেনে নিলাম। বকুল দাস মরে গিয়ে জন্ম নিল জোহরাবাই। বয়স বাড়ল, কত নতুন মেয়ে এলো, কারো দিদি কারো মাসি হয়ে উঠলাম। এভাবেই চলছিল। তারপর ওই মেয়েগুলোর সাথে কিভাবে? কিছুদিন আগে এক বাবুর কাছে শুনলাম একটা সরকারি আশ্রয় কেন্দ্রে দশজন মেয়ের এইচআইভি পজিটিভ আসায় তাদের সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। বুঝতে বাকি রইল না ওই মেয়েগুলো আমার মতোই অন্ধকারে হারিয়ে যাবে। অনাথ মেয়ে, তাদের সাথে কখন কি হচ্ছে, কারা কখন কিভাবে তাদের সর্বনাশ করছে, সভ্য সমাজ সে খবর রাখে না। আর আজ যখন তাদের সমূহ বিপদ, সমাজ তাদের অন্ধকার জগতে ঠেলে দিচ্ছে। খবরটা শুনে মনস্থির করলাম আমার মতো অন্ধকারে ওদের আমি কিছুতেই হারিয়ে যেতে দেব না। ওদের চিকিৎসা করিয়ে সুস্থ করে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দেব। কথা শেষে অভির চোখ শ্রদ্ধায় ভরে উঠল। কতগুলো মেয়ের দায়িত্ব নিতে গিয়ে নিজের যেন অর্থ সংকট না হয় সেটা কি মাথায় আসেনি? তিনি আবার বললেন, আমার জীবনে আর কিছুই নেই, অন্তত এই জীবনে যদি একটা ভালো কাজ করে যেতে পারি তাও মরেও শান্তি পাবো। তুমি যখন তোমার অসুস্থ বাবার কথা বললে, ভাবলাম নিজে তো মেয়ে হয়ে বাবার জন্য কিছুই করতে পারলাম না, তাই অসুস্থ বাবার প্রতি তোমার দায়িত্ববোধ দেখেই ইন্টারভিউ। আপনি চিন্তা করবেন না, কাগজে কোনো বকুল দাস কিংবা গোবিন্দ দাসের কথা লেখা থাকবে না, থাকবে শুধু জোহরাবাইয়ের কথা। কথাগুলো শেষ করে জোহরাবাইকে পা ধরে সালাম করে অভি সেখান থেকে চলে গেল। তিনি অবাক হয়ে তাকিয়ে রইলেন, চোখের কোণে বেরিয়ে পড়ছে অশ্রুজল। কয়েকদিন পর মিলি একটা পত্রিকা হাতে দৌড়ে এলো জহুরাবাইয়ের কাছে। ও মাসি, দেখো কাগজে তোমায় নিয়ে কত ভালো ভালো কথা লিখেছে। তিনি কৌতূহল নিয়ে পত্রিকা হাতে নিয়ে লেখাগুলো পড়তে লাগলো। হেডলাইনে লেখা আছে, দুরারোগ্য রোগ থেকে মুক্ত করে দশ কন্যাকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দিলেন জোহরাবাই। ছেলেটার কথা দম আছে, তাই না মাসি? আনন্দে তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। তিনি মিলিকে জড়িয়ে ধরে পত্রিকা হাতে নিয়ে বসে রইলেন। মিলি হাসি মুখে কাগজটা দেখিয়ে নানা রকম কথা বলছে। তিনি অভির জন্য মন থেকে দোয়া করলেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের উচিত সমাজের অবহেলিত ও সুবিধা বঞ্চিতদের জন্য নিজ নিজ জায়গা থেকে কিছু করা। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও ক্যামেরায় মিজান।